বাবা মা আগে থেকেই হারাম করার সাথে সম্পৃক্ত, আমি বা পরিবারের কর্তা, আমার স্ত্রী বাইরে বেপর্দায় চলে যাবে, এটা হতেই পারে। যদি হচ্ছে তার মানে আমার পরিবারে আমার কোনো মূল্যায়ন নাই বা আমার কোনো অবস্থান নাই। এটা পুরুষ মানুষ না, পুরুষ মানুষ হবে গায়রত বলা, ব্যক্তিত্ব বলা। এক ধমকে অনেক কাজ হবে, একটা ধমক লাগাইলেই পরিবার সিধা হয়ে যাবে, এমন হবে পুরুষ মানুষ। এখন কিভাবে বের করবো? এখন আমি নসিহত করতে থাকবো, বুঝাইতে থাকবো, বিকল্প ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করতে থাকবো, আস্তে আস্তে আমি ওখান থেকে বের হওয়ার ফিকির করতে থাকবো। আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় ইনশাআল্লাহ। 5 নম্বর হচ্ছে যে পরিবারের মধ্যে আগে দিন কায়েম করবো। কোথায়? পরিবারে আগে দিন কায়েম করবো। পরিবারে দিন কায়েম করতে সরকারের পারমিশন লাগে না, লাগে? পরিবারে আমি যদি আমার পরিবারে দিন প্রতিষ্ঠা করতে চাই তাহলে কেউ আমাকে বাধা দিবে? আমার নামে মামলা দিবে কি? না। অতএব আমি যেহেতু পরিবারের কর্তা, আমার পরিবারে আমি দায়ুস হব না। আমার পরিবারে নামাজ থাকতেই হবে। নামাজ নাই পরিবারের সদস্যদের ভাত নাই। আগে নামাজ পড়ে আসো, তারপরে ভাত। কথা বুঝতে পারছি কি? এটাতে আমাদের বহু পরিবারের কর্তা গাফেল, নিজে চিল্লা লাগাচ্ছেন, 3 দিন সময় দিচ্ছেন, 7 দিন সময় দিচ্ছেন, আপনার ছেলে নামাজ পড়ে না, কোনো খবরই নেই, মেয়ে পর্দা করে না, কোনো ফিকিরই নেই, হ্যাঁ, স্ত্রী সুদি লোন নিচ্ছে, আপনি দেখেও না দেখার ভান করতেছেন, ঘরের মধ্যে গান বাজতেছে, ফিল্ম চলতেছে, আপনি দেখেও না দেখার ভান করতেছেন। এগুলো পরিবার কখনোই জান্নাতি পরিবার হতে পারবে না। আল্লাহ পাক আমাদেরকে পরিবারটাকে জান্নাতি পরিবার বানানোর তৌফিক দান করেন। আল্লাহ তো বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার বর্গকে বাঁচাও, আমাদের দায়িত্ব। কুল্লুকুম আলা কুল্লুকুম রাঈন, তোমাদের প্রত্যেকেই রাখাল, দায়িত্বশীল। কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেককেই যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আমি বাবা থাকতে আমার ছেলে নামাজ পড়বে না, এটা হতেই পারে না। আমি বা পরিবারের কর্তা, আমার স্ত্রী বাইরে বেপর্দায় চলে যাবে, এটা হতেই পারে না। যদি হচ্ছে তার মানে আমার পরিবারে আমার কোনো মূল্যায়ন নাই বা আমার কোনো অবস্থান নাই। এটা পুরুষ মানুষ না, পুরুষ মানুষ হবে গায়রত বলা, ব্যক্তিত্ব বলা। এক ধমকে অনেক কাজ হবে, একটা ধমক লাগাইলেই পরিবার সিধা হয়ে যাবে, এমন হবে পুরুষ মানুষ। ধমক সচরাচর দিবে না, যদি দেয় একটা ধমক তাদের পরিবার সিধা হয়ে যাবে, এমন হবে পুরুষ মানুষ। আল্লাহ পাক আমাদেরকে পুরুষ হওয়ার তৌফিক দান করে। ঠিক আছে। 6 নম্বর হচ্ছে দাওয়াতের মেহনতে সবাই লেগে পড়ে, আমভাবে সবাই দাওয়াতের মেহনতে লেগে পড়ে। কতটুকু দাওয়াত দিবেন? যতটুকু আপনি জানেন। যেটা আপনি জানেন না সেটা আপনি বলতে চান না। কারণ দাওয়াত আমভাবে দেওয়া যায়, কিন্তু ইখতিলাফে অনেক বিষয় আছে, অনেক ফিকহি মাসালা আছে, অনেক গভীর কিছু বিষয় আছে, এগুলো নিয়ে আপনার কথা বলার দরকার নেই। আম একটা দাওয়াত আপনি দিবেন, তাওহীদের দাওয়াত, শিরক ছাড়ার দাওয়াত, হালাল খাওয়ার দাওয়াত, সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার দাওয়াত, ইসলাম প্রতিষ্ঠার দাওয়াত, এগুলো মানুষকে আপনি দিবেন। আমভাবে এই দাওয়াতগুলো আমরা সবাই দেবো। একজন দুজন দায়ী হবে, বাকিরা সবাই বসে বসে থাকবে, এটা মুনাসিব না।
কথা বুঝতে পারছে? যখন একটা কাজ একজন করে আর একটা কাজ সবাই মিলে করে, কোনটার ফলাফল বেশি হবে? নিশ্চয়ই সবাই মিলে যে কাজ করে তার ফলাফলটা বেশি হবে। তবে ওই যে বললাম, মাথার উপর মুরব্বী রাখা, মশওয়ারা করে করে কাজ করা, একা একা আবার কাজ না করতে যাওয়া। 7 নম্বরটা হচ্ছে যে আমাদের সন্তানদেরকে মানুষ করতে হবে। বাচ্চা কাচ্চা যেগুলো আছে, এই বাচ্চা কাচ্চাগুলোকে মানুষ করতে হবে। বাচ্চা কাচ্চাদের ব্যাপারে কোনোভাবেই আমরা গাফেল যেন না হই। ছোটবেলা থেকেই ওদেরকে হাফেজ বানায় ফেলেন, ইসলামের বুনিয়াদি শিক্ষা দিয়ে ফেলেন। তারপরে আপনি প্রয়োজনে বিভিন্ন সেক্টরে নিয়ে যান, সমস্যা কিছু নাই, কিন্তু বুনিয়াদি ইসলামটা আপনি তাকে দিতে হবে ছোটবেলা থেকে। ইসলাম সে শিখবে পরিবারে, মায়ের কাছে শিখবে ইসলাম। তাওহীদ কাকে বলে মায়ের কাছে শিখবে, সুন্নত কাকে বলে বাবার কাছে শিখবে, কোরআন পড়া মায়ের কাছে শিখবে, বাবার কাছে শিখবে। ওস্তাদ, তারপর আপনি ওস্তাদ দিবেন, তাকে প্রতিষ্ঠানে পাঠাবেন, এমন প্রতিষ্ঠানে পড়াবেন যে প্রতিষ্ঠানে ইসলামিক শিক্ষাটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়। এমন জায়গায় পড়াবেন না যেখানে আপনার সন্তানকে ইসলাম শেখানো হয় না। তখন তো ওই যে বললাম, 20 বছর পরে সে তো 20টা সূরাও শিখতে পারবে না। তখন কি করবেন আপনি? আপনার জানাজার নামাজও পড়াতে পারবে না বেচারা। আফসোসের বিষয় না এগুলো আমাদের জন্য। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করে। আমি তো বলি বেশি বেশি আপনারা প্রতিষ্ঠানও করে তোলেন, যাদের জায়গা আছে জায়গা দেন, অর্থ আছে অর্থ দেন, শ্রম দেওয়ার মানসিকতা আছে শ্রম দেন, যাদের মেধা আছে মেধা খরচ করেন, বেশি থেকে বেশি ইলমের মার্কাজ করে তোলেন এবং মানসম্মত প্রতিষ্ঠান গড়ে তোলেন। মানসম্মত, যেখানে ইসলামী শিক্ষাও থাকে, জেনারেল শিক্ষাও থাকে, আধুনিক শিক্ষাও থাকে, সবকিছু মিলিয়ে পড়াশোনা করা যায়, এমন প্রতিষ্ঠান গড়ে তোলেন। প্রতিষ্ঠান ভিত্তিক দাওয়াতের মেহনত করেন। এতে করে দেখবেন বিভিন্ন কাফেলা তৈরি হবে এবং মানুষের মধ্যে একটা পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের একেবারে বিশুদ্ধ আকীদার মানহাজের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার তৌফিক দান করেন। এরপরে 8 নম্বরে আমি বলবো যে আমাদের ওলামায়ে কেরামদের সাথে তাআল্লুক রেখে তাদের হাতকে শক্তিশালী করা খুব জরুরি। এটা এখন সামনে এমন একটা সময় আসতে যাচ্ছে যখন আমরা যদি একসাথে জুড়ে না থাকি তাহলে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়বো, আমরা আবার মাইর খাওয়া শুরু হবে। আবার কিন্তু মাইর খাওয়ার সময় চলে আসতে পারে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। এখন আমাদের বিচ্ছিন্ন হওয়া যাবে না। যারাই মাঠে আছে সবার প্রতি শ্রদ্ধা থাকবে, সম্মান থাকবে, হৃদ্যতা থাকবে, আপোষে আমরা মিল মহব্বত রেখে চলবো। এবং যদি ইখতিলাফের কোনো বিষয় থাকে সেটা নিয়ে এখন আমরা আলোচনায় যাব না, যদি সেটা আকীদাগত বিষয় না হয়। ফুরুই বিষয় হলে আমরা সেগুলো নিয়ে এখন আলোচনায় না যাওয়াই মুনাসিব। আমরা বরং সবাই মিলে নিজেদের হাতকে শক্তিশালী করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং জনগণকে আমরা বুঝাবো যে ইসলাম ছাড়া অন্য কোনো জায়গায় শান্তি এবং কামিয়াবি নাই। 9 নম্বর হচ্ছে আমাদের জাতিগত যে ঐক্য, এটাকে বজায় রাখা। এটার জন্য আমাদের প্রশাসন, আমাদের সরকার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা, সবার সাথে আমাদের একটা মতবিনিময়, বারংবার মতবিনিময়, বারংবার আমাদের একসাথে বসা, ঠিক আছে, চা চক্র করা, তাদের সাথে এই বিষয়গুলো মাসোয়ারা করা, ইসলামকে কিভাবে উপরের লেভেলে নিয়ে যাওয়া যায় এই ফিকির করতে থাকে। ইসলাম আমাদের মসজিদে আছে, ইসলাম আমাদের ব্যক্তি জীবনে আছে, ইসলাম আমাদের পরিবারেও মাশাআল্লাহ আছে, মাদ্রাসায় আছে। ইসলাম কিন্তু পরিপূর্ণভাবে নাই সমাজে, নাই অর্থনীতিতে এবং নাই রাজনীতিতে। ইসলামটাকে ওই পর্যায় পর্যন্ত নিয়ে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন। এবং সর্বশেষ বিষয়টা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা আঞ্চলিকভাবে এলাকাভিত্তিক সমস্যাগুলোকে চিহ্নিত করা এবং সেই সমস্যাগুলোকে সমাধানের নিমিত্তে ওলামায়ে কেরামদের সাথে, জ্ঞানী ব্যক্তিদের সাথে মাশওয়ারা করে সলিউশনের পথে হাঁটা। আল্লাহ পাক আমাদের সবাইকে কাজগুলো করার তৌফিক দান করেন। এছাড়াও তো আরো বলেছে যে সব গুনাহগুলোকে ছেড়ে দেওয়া এবং যত প্রকার কবিরা গুনাহ আছে এগুলো থেকে তওবা করা, গুনাহমুক্ত সাহাবিওয়ালা জিন্দেগি করার চেষ্টা করা। সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আদলে, কিসের আদলে? সিরাতের আদলে, অন্য কোনো পদ্ধতিতে না, রাসূলের সিরাতের আদলে, সিরাতের সুন্নতে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে তার জমিনে দ্বীন কায়েম করার তৌফিক দান করুন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম বিল আয়াতিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীম ওয়া রাউফুর রহিম। কিছু প্রশ্ন আছে, আমি উত্তর দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করছি। যদি আর কারো প্রশ্ন থাকে লিখিত আকারে পাঠান তাড়াতাড়ি।
লই ফেলন।